আচ্ছা, দেখা যাবে।
পুরো স্কোয়ার জায়গা, ফুল স্কোয়ার।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ফুল
তিন দিকে আলো বাতাস পাবেন, ঠিক আছে? সরস লাইন আছে, তিন দিকে রাস্তা আছে। ভবিষ্যতে নিচে দোকান করতে পারবেন। এগুলো খালি প্লট, এগুলো বিক্রি করা হয়েছে গা, ঠিক আছে?
সব দিক।
সব মালিকানা হয়েছে গা, যার যার মালিকানা ভালো। এই যে কত সুন্দর রাস্তা, সব প্লট করা, সব প্লট, সব বড় বড় প্লট। এই দেখেন কত বড় প্লট, সব প্লট করা। মেইন রোড কয়েক জায়গায় আছে, কয়েক দিকে প্লট করা। ওই যে ওখানে কত সুন্দর সুন্দর বাড়ি করছে।
এটা হইব মনে হয় কয়তলা জানি, এটা অনেক বড় বিল্ডিং। দাঁড়ান, পিসাব করে।